গোকর্ণী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে দীর্ঘদিন ডাক্তার, নার্স ও বেডের দাবিতে নাগরিক কনভেনশন।
যা এই পয়সা কোথাতে দিচ্ছেন আপনারা বলুন, এই পয়সা কি বিফলে গেছে? আজ হাসপাতালে বেড হয়েছে, এটা ভাই একদিনে হয়নি।
মগরাহাট, গোকর্ণী ও যুগদিয়া হাসপাতাল জনস্বাস্থ্য রক্ষা প্রস্তুতি কমিটির পক্ষ থেকে আজ দক্ষিণ ২৪ পরগনা মগরাহাট থানার অন্তর্গত গোকর্ণী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সামনে এক নাগরিক কনভেনশন পথসভা করেন বৈকাল ৪ ঘটিকা থেকে।
আজ হাসপাতালে সপ্তাহে 3 দিন ডাক্তার আসছে, এবং শুধু ডাক্তার আসেনি, আমাদের যে কর্মী আছেন, কন্ট্রাকচুয়াল কর্মী, তিনি বলছিলেন যে এখানে আজ 6 মাস পরে এক গাড়ি মেডিসিন ঢুকেছে।
এই নাগরিক কনভেনশনে কমিটিরা দাবি করেন, শুরু থেকে এটি বেডেড স্বাস্থ্যকেন্দ্র ছিল।
আজ বলুন কাজ হয়েছে কিনা?
তখন প্রায় ১০-১২টি বেড ছিল।
কাজ হয়েছে কিনা? কজন ছিলাম আমরা?
কিন্তু সেই স্বাস্থ্যকেন্দ্রকে ননবেড করে উন্নতির জায়গায় অবনিত করেছেন।
সামান্য 4-5 জন সাথী ছিলাম ভাই, তাদের দীর্ঘ মেহনত ছিল। আজ আমরা দেখছি আরো আগে যাব, বিভিন্ন মহল থেকে বিভিন্নভাবে আমাদেরকে চাপ আসছে, বিভিন্নভাবে চাপ আসছে, যে চাপগুলো এরকমভাবে মাইকে বলা আমাদের পক্ষে সম্ভব নয়, সম্ভব নয়।
ডাক্তার, নার্স ও স্বাস্থ্যকর্মীর সংখ্যা কমে যায়। বিভিন্ন কোয়ার্টারগুলি উঠে যায়। এখানে রোগীদের প্রতীক্ষালয়, শৌচালয় নেই, ওয়াল বাউন্ডারি নেই, জল নিকাশির ব্যবস্থা নেই, ডাক্তার নার্সদের রেস্টরুম নেই, দীর্ঘদিন পরিচর্যা নেই।
আপনারা যদি আমাদের সঙ্গে থাকেন, আপনারা যদি আমাদের সঙ্গে থাকেন, তো এরকম পরিবর্তন আমরা করে দেখাবো।
তানারা আরও দাবি করেন, গোকর্ণী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ২৪ ঘণ্টা ডাক্তার ও নার্স রাখতে হবে। পূর্বের মতো হাসপাতালে বেড ব্যবস্থা চালু করতে হবে।
এবং এই জন্য সমর্থনের দরকার, পয়সার দরকার, এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের ভীতু হলে চলবে না।
বারে বারে নেতা মন্ত্রী, MP, MLA এদের প্রতিশ্রুতি সত্ত্বেও গোকর্ণী হাসপাতালের উন্নয়ন হল না কেন?
যখনই সংঘবদ্ধভাবে কোনো আন্দোলন চলে, তো শহীদুল ভাই বলছিলেন, যদি আন্দোলনের কোনো নেত্রী, কোনো নেতা যদি আন্দোলন ছেড়ে দেন, তাহলে আপনি বুঝবেন দুটো কারণ, দুটো কারণ।
হাসপাতালের জমি অন্য কোনো প্রকল্পে ব্যবহার করা চলবে না। হাসপাতালের বাউন্ডারি, গেট, শৌচালয় সহ পরিকাঠামো ও পরিষেবার উন্নতি করতে হবে। প্রয়োজনীয় সমস্ত ওষুধের সরবরাহ নিয়মিত রাখতে হবে।
একটা হয়তো সে অর্থের লোভে ছেড়ে দিয়েছে, কোনো মোটা টাকা পেয়েছে, এবং দ্বিতীয় অন্য কোনো ব্যাপার আছে, বাড়ির সমস্যা, অসুস্থতা বা যে কোনো কারণে ছেড়ে দিয়েছে।
এখানে উপস্থিত ছিলেন গোকর্ণী ও যুগদিয়া হাসপাতালের জনস্বাস্থ্য রক্ষার সম্পাদক কবিয়ার মোল্লা, অ্যাডভোকেট খয়রুল ইসলাম, মুফতি হাবিবুল্লাহ সহ অন্যান্য কমিটিবৃন্দগণ।
আন্দোলনটা জোরদার করতে গেলে কিছু অর্থের প্রয়োজন আছে, আছে না নেই বলুন?
তাছাড়াও সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো।
আছে তো? সবাই চাঁদা দিয়েছেন?
সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন Jēlāra news-এর মাধ্যমে।
সবাই দেননি। আমি এই আজকের আন্দোলন তাহলে কারা কারা দেবেন একটু হাত তুলুন। সবাই দেবেন তো চাঁদা? সকল সবার শুরু থেকে এতক্ষণ পর্যন্ত তারা ওখানে গাড়ি নিয়ে ওয়েট করেছিল। এমনকি তারা যাওয়ার সময় বলে গিয়েছে, আমরা কাছাকাছি অন্য একটা কল পেয়েছি, যাচ্ছি, সুবিধা অসুবিধা হলে জানাবেন, আমরা আসবো। তাহলে পুলিশ জনগণের জন্য আছে, কিন্তু সেই জনগণের জন্য পুলিশ আছে। ভীরু জনগণের জন্য থাকবে, কাপুরুষ জনগণের জন্য পুলিশ থাকবে, সাহসী জনগণের জন্য, সংগঠিত জনগণের জন্য, যারা বুক চিতিয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে, ন্যায্য কথাটা জোর গলায় বলবে এবং ন্যায় অন্যায় বিচার করে যারা কথা বলবে, যারা ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য কথা বলবে, তাদের জন্য সমাজে নেই। এবং আপনাদের আরো একটা খুশির খবর দিই, আমাদের একটা খুব খারাপ স্বভাব আছে।
একদম গ্রাম বাংলায় কথা বলছি যে স্বভাবটা কি? স্বভাবটা হলো, যেখানে এই ধরনের সামাজিক আন্দোলন হয়, সেই আন্দোলনে যদি আমরা খবর পাই, ডাকলে তো অবশ্যই আসি, না ডাকলেও আমরা আসি। শুধু তাই না, যদি দেখি রাস্তার পথ যাওয়ার পথে কোথাও একটা আন্দোলন ভালো কিছু ইস্যু নিয়ে হচ্ছে, আমরা সেখানে দাঁড়িয়ে যাই এবং আমরা সেই আন্দোলনকে যে সমর্থন করি সেটাও তাদের জানিয়ে দিয়ে যাই। তো।